আদেশ একুশ, অর্ডার টোয়েন্টি ওয়ান হচ্ছে সবচেয়ে বড় আদেশ। আদেশ একুশ দেওয়ানি কার্যবিধি। এখানকার আহ, চলে যাবেন হচ্ছে শুধুমাত্র অনুচ্ছেদ অনুচ্ছেদ চলে যাবেন হচ্ছে আপনার অনুচ্ছেদ চলে যাবেন হচ্ছে চুরাশি এবং পঁচাশিতে। চুরাশিতে বলছে যখন নিলামে উঠে তখন শুরুতেই ক্রয় মূল্যর পঁচিশ শতাংশ দিতে হবে, ক্রয় মূল্যের পঁচিশ পার্সেন্ট পরিশোধ করতে হবে। সম্পত্তি যখন নিলামে উঠে যিনি ক্রেতা তাকে মোট ক্রয় মূল্যের পঁচিশ পার্সেন্ট টাকা জমা দিতে হবে। বাকি টাকা, বাকি পঁচাত্তর পার্সেন্ট টাকা পরবর্তী পনেরো দিনের মধ্যে দিতে হবে, যেটা বিধি পঁচাশিতে বলছে। তার মানে হচ্ছে আদেশ একুশের বিধি চুরাশি এবং পঁচাশি। আদেশ আমরা একুশে আছি। এরপরে আসেন
স্যার, আসসালামু আলাইকুম স্যার। আজকে ক্লাসটা অবশ্যই স্যার, আপনি ক্লাস শেষে একটু ভিডিওটা দিয়ে দেন স্যার, বাইরে আছি, আজকে ক্লাসে আসতে পারতাছি না।
বিধি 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 আটানব্বই। ওকে ওকে ওকে, বিধি আটানব্বইতে আসি। তো বিধি আটানব্বইতে যেটা বলছে যে
দাদা, ই করেন, একটু প্রথম থেকে বলেন, কথাগুলো কেটে কেটে আসতেছিল।
আদেশ একুশ, অর্ডার টোয়েন্টি ওয়ানের বিধি চুরাশি, সেখানে বলছে সম্পত্তি যদি নিলামে উঠে তাহলে যিনি নিলামের ক্রেতা তাকে তৎক্ষণাৎ পঁচিশ পার্সেন্ট টাকা জমা দিতে হবে, বাকি পঁচাত্তর পার্সেন্ট টাকা পরবর্তী পনেরো দিনের মধ্যে পরিশোধ করবে, যেটা বিধি পঁচাশিতে বলছে। বিধি আটানব্বই, তারপরে বিধি আটানব্বইতে বলছে যে কেউ যদি কেউ যদি আপনার কেউ যদি ধরেন রায় পায়, কোনো সম্পত্তি রায় পায়, তার দখলে যদি কেউ বাধা দেয় তাহলে তার তিরিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগার। দখলে বাধা দিলে, রায়ের ফলে যেই দখলের একটা রায় পায় সেখানে যদি বাধা দেয় তাহলে তার তিরিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগার হবে, তিরিশ দিন পর্যন্ত, এটা খেয়াল রাখতে হবে। এরপর আমরা চলে আসি যে আদেশ বাইশ।
আদেশ বাইশ, এমনিতে কোনো রুল মনে রাখা লাগবে না, শুধুমাত্র এটা যে বাদী বা বিবাদী কেউ যদি মারা যায় তাহলে নতুন করে বাদী বা বিবাদী সংযুক্ত করতে হবে এবং সেটা কতদিনের মধ্যে? নব্বই দিনের মধ্যে। কতদিনের মধ্যে? নব্বই দিনের মধ্যে। জাস্ট এতটুকু আদেশ বাইশ থেকে, স্পেসিফিক কোনো বিধি পড়ার প্রয়োজন নাই। আদেশ আদেশ বাইশ, বাদী মারা গেল, নতুন বাদী যুক্ত করতে হবে, এটা নব্বই দিনের মধ্যে করতে হবে।
ভাইয়া, আরেকবার একটু বলেন।
বিবাদী মারা গেল, নতুন বিবাদী যুক্ত করতে হবে, এটা নব্বই দিনের মধ্যে করতে হবে। ক্লিয়ার? ওকে। এবার আসেন আদেশ তেইশ। তেইশ আদেশের তেইশ আদেশের আপনার বিধি এক, সেখানে বলছে যে যে বাদী হচ্ছে মামলা প্রত্যাহার করতে পারে তেইশ আদেশের বিধি এক অনুসারে। বাদী বিবাদীর যে আপোষ নিষ্পত্তি দেওয়ানি মামলার, সেটা তেইশ আদেশের তিন বিধি। তেইশ আদেশের এক বিধি অনুসারে এই যে বাদী মামলা উঠানা, বাদী মামলা উঠানা, বাদী নিজের মামলা প্রত্যাহার করে না, না উইথড্র করে না, আংশিক বা পুরোপুরি প্রত্যাহার করতে পারে তেইশ আদেশের এক বিধি অনুসারে। আর কম্প্রোমাইজ অফ স্যুট বা মোকদ্দমার আপোষ নিষ্পত্তি বা আপোষ মীমাংসা তেইশ আদেশের তিন বিধি, জাস্ট হেডলাইনটা। এরপরে চলে যান হচ্ছে আদেশ ছাব্বিশ, কমিশন। আদেশ ছাব্বিশের সাথে আমাদের একটা ধারা রিলেশন আছে, সেটা আদেশ পঁচাত্তর। আদেশ পঁচাত্তরে গিয়ে বলছে যে আদেশ পঁচাত্তরে গিয়ে বলছে সরি ধারা পঁচাত্তরে গিয়ে বলছে যে আদালত কোন কোন ক্ষেত্রে কমিশন ইস্যু করতে পারে। সেখানে চারটা ক্ষেত্র বলছে। চারটা ক্ষেত্রের মধ্যে আদেশ ছাব্বিশ থেকে আমরা শুধুমাত্র পড়ব রুল নয়, বিধি নয়। বিধি নয়তে বলছে যে স্থানীয় তদন্তের জন্য commission, commissions to make local investigations, স্থানীয় তদন্তের জন্য কমিশন। এখানে দেখবেন কয়েকটা বিষয় আছে যে স্থানীয় তদন্তের জন্য কমিশন কোন কোন ক্ষেত্রে হতে পারে। সেখানে অন্তর্বর্তীকালীন মুনাফা আছে, বাজার মূল্য নির্ধারণ আছে, বার্ষিক প্রকৃত মুনাফা আছে, এভাবে বলা হয়েছে। এবং এই যে না স্থানীয় তদন্তের জন্য কমিশন, এই কমিশন তার রিপোর্ট প্রদান করবেন তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে। তবে সেই ক্ষেত্রে আদালত সময় বাড়াতে পারে। তার মানে আদেশ ছাব্বিশের সাথে রিলেশন ধারা হচ্ছে পঁচাত্তর, এবং আদেশ ছাব্বিশ থেকে আমরা শুধুমাত্র পড়ব বিধি নয়।
এরপরে চলে আসেন হচ্ছে একেবারে আদেশ বত্রিশে। আদেশ বত্রিশ থেকে কোনো ই পড়া লাগবে না, কোনো হেডলাইন পড়া লাগবে না। যে নাবালক ব্যক্তির ক্ষেত্রে, নাবালক ব্যক্তি যদি বাদী হয়, ধরেন আমি নাবালক, আমি হচ্ছি বাদী, এখন আমি যদি বাদী হই তাহলে তার পক্ষে মামলা পরিচালনা করে নেক্সট ফ্রেন্ড বা আসন্ন বন্ধু, কাছাকাছি লোক। আর আমি যার নামে মামলা করলাম তিনি যদি বিবাদী হন এবং নাবালক হন, তার পক্ষে মামলা পরিচালনা করবেন সেই নাবালকের গার্ডিয়ান, সেই নাবালকের গার্ডিয়ান। ক্লিয়ার? অর্থাৎ বিবাদী যদি নাবালক হয় মামলা পরিচালনা করবে সে বিবাদীর পক্ষে অভিভাবক, বাদী যদি নাবালক হয় তার পক্ষে মামলা পরিচালনা করবে আসন্ন বন্ধু। এরপরে চলে আসে চলে আসেন আদেশ পঁয়ত্রিশ, আদেশ থার্টি ফাইভ। আদেশ থার্টি ফাইভের ক্ষেত্রে জাস্ট এখানে হেডলাইনটা মনে রাখবেন যে ইন্টারপ্লিডার স্যুট, ইন্টারপ্লিডার স্যুট বা হচ্ছে স্বার্থবিহীন মোকদ্দমা কোথায় রয়েছে? আদেশ পঁয়ত্রিশে আছে, জাস্ট হেডলাইনটা। এরপরে চলে আসেন আদেশ আটত্রিশ, যে রায় ঘোষণার পূর্বে গ্রেপ্তার অথবা মামলার রায় ঘোষণার পূর্বে সম্পত্তি ক্রোক করার বিধান। এখান থেকে জাস্ট পড়বেন হচ্ছে রুল বারো। বারোতে বলছে কৃষি পণ্য, বিধি বারো, কৃষি পণ্য আটকের আদেশ দিবেন না। এগ্রিকালচারাল প্রডিউস প্রোডাক্টস এটা ই করবে না, মানে অ্যাটাচ করার, ক্রোক করার আদেশ দিবেন না আদালত। এটা একটা বাধ্য, সরি, এটা একটা লিমিটেশন রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। আদেশ আটত্রিশের বিধি বারো। আদেশ উনচল্লিশের যেখানে অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বলছে, আদেশ উনচল্লিশের এক বিধি অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা হয় এবং আদালত যদি অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দেন এবং সেটা যদি অমান্য করা হয় তাহলে বিধি দুইয়ের তিনে বলছে তার ছয় মাস পর্যন্ত দেওয়ানি কারাগার হতে পারে বা তার সম্পত্তি আটকের নির্দেশ, সম্পত্তি ক্রোকের নির্দেশ দিতে পারে। তার মানে আদেশ উনচল্লিশ থেকে বিধি এক, বিধি দুইয়ের তিন, এতটুকু পড়লে আমাদের মোটামুটিভাবে হয়ে যাবে। রিসিভার নিয়োগ সম্পর্কে কোথায় বলা হয়েছে? অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ, এটা হচ্ছে আদেশ চল্লিশের বিষয়বস্তু, জাস্ট এতটুকু, আদেশ চল্লিশের বিষয়বস্তু। আদেশ তেতাল্লিশে আপিলযোগ্য আদেশের কথা বলা হয়েছে। আদেশ তেতাল্লিশে আপিলযোগ্য আদেশের কথা বলা হয়েছে, জাস্ট হেডলাইন, জাস্ট হেডলাইন। এবং রিভিউ সম্পর্কে বলা হয়েছে আদেশ সাতচল্লিশে, জাস্ট হেডলাইন। আপিলযোগ্য আদেশের কথা বলা হয়েছে আদেশ তেতাল্লিশে, আর রিভিউ সম্পর্কে বলা হয়েছে আদেশ ফর্টি সেভেনে। ক্লিয়ার?
এবার আমরা একটু ধারাতে চলে যাই শুরু থেকে। আমাদের মোটামুটি আদেশ শেষ হয়ে গেল। দেখেন সিপিসি কিন্তু অনেক বড় আইন আমরা বলে থাকি, আসলেই কি বড় আইন? না। আমি যেগুলো পড়াই সেগুলো কি আসলে আসলে ইম্পর্টেন্ট? যখন প্রশ্নকর্তা প্রশ্ন করবেন, এই এই জায়গাগুলোর বাইরে প্রশ্ন করা তিনি সুযোগ পাবেন না, তিনি সুযোগ পাবেন কিন্তু সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন এখান থেকে দিতে হবে তার। ক্লিয়ার? এই কারণে আমি যেগুলো বলি এগুলো এখনই শেষ মুহূর্তে পড়েন, আগে যেটা প্রশ্ন পড়ছে নেই। ধারা দুইতে চলে যান। ধারা দুই, ধারা দুইয়ের দুই ডিক্রির সংখ্যা দেওয়া হয়েছে, ধারা দুইয়ের দুই, ধারা দুইয়ের আট জজ কাকে বলে সেটা সংজ্ঞা দেওয়া হয়েছে। ধারা দুইয়ের এগারো লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি সংজ্ঞা দেওয়া হয়েছে। ধারা দুইয়ের বারো মেনশনাল প্রফিট বা অন্তর্বর্তীকালীন মুনাফার সংজ্ঞা দেওয়া হয়েছে, জাস্ট এতটুকু পড়লেই হবে। তারপরে ধারা দুই থেকে দুই, আট, এগারো, বারো, এগারো, বারো এতটুকু পড়লেই হবে। এরপরে ধারা দশ স্টপ স্যুট বা হচ্ছে মোকদ্দমা স্থগিতকরণ, এটা তো আমরা সবাই জানি, যখন দুইটা মামলা হয় একই বিষয়ে তখন পরবর্তী পরবর্তীতে যে মামলাটা করা হয় সেটা স্থগিতকরণের আদেশ দেয় আন্ডার সেকশন টেন। সেক্ষেত্রে বিদেশি মামলার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে কিনা? বিদেশি মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আদেশ দশের একটা ব্যাখ্যা আছে সেখানে বলে দিছে। এবং আদেশ আদেশ এগারো, এগারোতে রেস জুডিকেটা সম্পর্কে বলা হয়েছে বা ডাবল জেওপার্ডি। এবং এখানে এগারো চার কনস্ট্রাকটিভ রেস জুডিকেটা বা পরোক্ষ রেস জুডিকেটা কোথায় বলা হয়েছে বা পরোক্ষ দোবারা নীতি কততে আছে, কয় নম্বর ব্যাখ্যাতে আছে? চার নম্বর ব্যাখ্যাতে আছে। এগারো দ্বারা চার নম্বর ব্যাখ্যাতে। এগারো দ্বারা কয়টা ব্যাখ্যা রয়েছে? ছয়টা ব্যাখ্যা রয়েছে। দোবারা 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 দোষ বা রেস জুডিকেটা কততে আছে? এগারো ধারাতে আছে। জাস্ট এতটুকু। এবং এই বিষয়টা কি, যখন একটা বিষয় নিষ্পত্তি হয়ে যায় পরবর্তীতে সে বিষয় কেউ কেউ যদি মামলা করে সেটা হচ্ছে আদালত কি করে দেয়? সেটা আদালত হচ্ছে খারিজ করে দেয়, সেটা আদালত খারিজ করে দেয়। ওকে, এরপর আসলে আমরা ধারা পনেরো পড়েছিলাম, মনে পড়ে কিনা, ষোলো থেকে বিশ পর্যন্ত পড়েছিলাম। এবার আমরা চলে যাব ধারা চব্বিশে। ধারা চব্বিশ, সেখানে বলছে মামলা স্থানান্তর বা প্রত্যাহারের সাধারণ ক্ষমতা, অর্থাৎ হচ্ছে বাদী বিবাদী চায় মামলাটা এক কোর্ট থেকে আরেক কোর্টে।
ভাইয়া, ষোলো থেকে বিশ পর্যন্ত কি পড়বো?
হ্যাঁ পড়ছি তো আমরা, যখন আদেশ পড়ছিলাম তখন পড়ছি না, গতকালকে পড়ছি পড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ছি তো।
ওকে, হ্যাঁ অবশ্যই পড়তে হবে ষোলো থেকে বিশ।
মানে পড়তে।
এরপর হচ্ছে আদেশ, মানে আমি যেগুলো আলোচনা করছে সেগুলো তো অবশ্যই পড়বেন, কারণ এর সাথে কি আর শর্ট হয় বলেন। ধারা চব্বিশ, চব্বিশে গিয়ে পড়বেন যে একজন বাদী বা বিবাদী তার মামলা স্থানান্তর বা প্রত্যাহারের আহ, আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আবেদন করতে হবে জেলা জজ বা হাইকোর্ট ডিভিশন, এবং জেলা জজ বা হাইকোর্ট ডিভিশন কোনো মামলা স্থানান্তর বা প্রত্যাহারের আদেশ দিতে পারেন, যে কোনো মুহূর্তেই পারেন। এরপর আমরা ধারা ছাব্বিশ পড়েছিলাম, ধারা সাতাশ পড়েছি। এরপরে আসেন ধারা, ধারাতে ধারা আসেন হচ্ছে আপনার পঁয়ত্রিশের এতে, পঁয়ত্রিশ কতে। সেখানে বলছে কেউ যদি আপনার নামে মিথ্যা মামলা করে, আপনাকে হয়রানি বা বিরক্ত করার জন্য মামলা করে, তাহলে ক্ষতিপূরণমূলক খরচ প্রদানের নির্দেশ দিতে পারেন, যেটা হচ্ছে সর্বোচ্চ বিশ হাজার টাকা। সর্বোচ্চ বিশ হাজার টাকা ক্ষতিপূরণমূলক খরচ পঁয়ত্রিশের ক। এবং আমাদের পুরো সিপিসিতে বা দেওয়ানি দেওয়ানি বিধিতে সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ প্রদানের আদেশ দিতে পারেন, সেটা হচ্ছে পঁয়ত্রিশের কয়ের আন্ডারে, এটাই ম্যাক্সিমাম। এরপরে আসেন যে আমাদের ধারা আটত্রিশ, যে কোন কোর্ট বা কোন আদালত হচ্ছে ডিক্রি বলবৎ করতে পারে, যে আদালত ডিক্রি প্রদান করে সে আদালত, অর্থাৎ মূল কোর্ট, মূল কোর্ট। ধারা আটত্রিশ, আটত্রিশ থেকে চলে যান হচ্ছে প্রিসেপ্ট, প্রিসেপ্ট বা ক্রোকাদেশ পত্র, এটা কোথায় আছে? ধারা ছেচল্লিশে, জাস্ট হেডলাইন। এরপরে আসেন, এরপরে আসেন ধারা ছাপ্পান্ন, যে যখন অর্থের ডিক্রি জারি হয় তখন হচ্ছে সেই মামলাতে, সেই মামলার আসামি যদি মহিলা হয় বিবাদী, সেই মহিলাকে গ্রেপ্তার বা দেওয়ানি কারাগার আটক রাখা যাবে না। অর্থাৎ অর্থ অর্থ ডিক্রির মামলাতে কোনো মহিলাকে গ্রেপ্তার করা যাবে না এবং একই সাথে তাকে আটকও করে রাখা যাবে না। এটা হচ্ছে ধারা ছাপ্পান্ন। এরপরে চলে আসেন ধারা ছাপ্পান্নর পরে ধারা চুয়াত্তর, কেউ যদি ডিক্রি জারিতে বাধা দেয় তাহলে তার তিরিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগার হতে পারে। ধারা চুয়াত্তর। ধারা পঁচাত্তর আমরা পড়েছি, ধারা আশির দুই আমরা পড়েছি। এরপরে আসেন ইন্টারপ্লিডার সম্পর্কে কোথায় বলা হচ্ছে? ধারা আটাশি, ইন্টারপ্লিডার ধারা হচ্ছে আটাশি। এরপরে এইটি নাইন এ মেডিয়েশন বা মধ্যস্থতা, এইট এইটি নাইন এ দেওয়ানি কার্যবিধির, দেওয়ানি কার্যবিধির উননব্বই ক মেডিয়েশন বা মধ্যস্থতা।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আজকে ক্লাসটাতে আসতে পারেন নাই, আমি ক্লাস শেষে স্যার অবশ্যই ভিডিওটা দিয়েন স্যার।
এই মধ্যস্থতার জন্য সর্বোচ্চ সময় কতদিন? সর্বোচ্চ সময় হচ্ছে আমাদের, আমি যদি ভুল না করে থাকি যে মধ্যস্থতা হলে সর্বোচ্চ হচ্ছে নব্বই দিনের মধ্যে আদেশ প্রদান করবেন। ওকে,
আসসালামু আলাইকুম স্যার, আজকে ক্লাসটা অবশ্যই ক্লাস শেষে ভিডিওটা দিয়েন স্যার, আজকে আমি হ্যাঁ ক্লাসে আসতে পারি না স্যার।
এইটি নাইন এ, ওকে। মধ্যস্থতায় আপিল, এটা কততে আছে? এইটি নাইন সি বা এইটি নাইন গ। মধ্যস্থতা মানে আপিলে মধ্যস্থতা, আপিলে গিয়ে মধ্যস্থতা করা যায়, এটা এইটি নাইন সিতে বলছে। এরপরে আসেন ছিয়ানব্বই, ছিয়ানব্বই তিনটা পয়েন্টই পড়তে হবে স্পেসিফিক ভাবে। মূল ডিক্রির বিরুদ্ধে আপিল ছিয়ানব্বই এক, এরপরে হচ্ছে একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল ছিয়ানব্বই দুই, কনসেন্ট ডিক্রি বা হচ্ছে কম্প্রোমাইজ ডিক্রি, অর্থাৎ আপোষ, আপোষ নিষ্পত্তিতে যে ডিক্রি হয় সেটা তো আপিল করা যাবে না। দুইটাতে যাবে, মূল ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে, এক্সপার্টি বা একতরফা রায়ের বিরুদ্ধে আপিল করা যাবে, কিন্তু কম্প্রোমাইজ বা হচ্ছে আপোষ, আপোষ ডিক্রি হলে বা সম্মতিসূচক ডিক্রি হলে সেই ক্ষেত্রে নাইনটি সিক্স থ্রি অনুসারে আপিল করা যাবে না। এরপরে আসেন আপিল আদালতের ক্ষমতা সম্পর্কে বলছে একশো সাত ধারাতে। আপিল আদালতের ক্ষমতা আছে একশো সাত ধারাতে, এবং আপিল আদালতে যে চারটা ক্ষমতা আছে এটা পড়ে ফেলবেন, যে মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি করতে পারে, মামলা রিমান্ড করতে পারে, বিচার্য বিষয় গঠন এবং সেগুলো বিচার করতে পারে, অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারে। একশো সাতের পর আপনি চলে যান হচ্ছে রিভিউ সম্পর্কে কোথায় বলা হয়েছে একশো চারে, সরি একশো চোদ্দোতে রিভিউ। এবং রিভিউ কোন আদালতে করা যায়? সেম কোর্ট, একই আদালতে রিভিউ করতে হয়। রিভিশন আছে একশো পনেরোতে, রিভিশন করতে হবে জেলা জজ কোর্টে এবং হাইকোর্ট ডিভিশনে, জেলা জজের কাছে এবং হচ্ছে হাইকোর্ট ডিভিশনে। এরপরে আসেন, এরপরে একেবারে চলে যান হচ্ছে একশত একশত চুয়াল্লিশে, যে রেস্টিটিউশন বা পুনরুদ্ধারের দরখাস্ত বা প্রত্যর্পণ, প্রত্যর্পণের আবেদন, এটা কত কত ধারা অনুসারে হয়? একশো চুয়াল্লিশ ধারা অনুসারে রেস্টিটিউশন। এরপর হচ্ছে দেওয়ানি আদালতের ইনহেরেন্ট পাওয়ার্স বা সহজাতমূলক ক্ষমতা একশো একান্ন ধারাতে, এবং সেখানে দেখবেন যে প্রত্যেক কোর্ট, প্রত্যেকটা দেওয়ানি আদালত হচ্ছে এই ইনহেরেন্ট পাওয়ার বা সহজাত ক্ষমতা প্রয়োগ করতে পারে একশো একান্ন ধারা অনুসারে। কিন্তু কিন্তু সিআরপিসির ক্ষেত্রে, সিআরপিসির ক্ষেত্রে শুধুমাত্র হাইকোর্ট ডিভিশন, সেটা হচ্ছে পাঁচশো একষট্টির ক ধারা অনুসারে, ফাইভ সিক্স টু ওয়ান এর অনুসারে। কোনো রায় ডিক্রি বা আদেশ সংশোধন করা যায় কিনা একশো বাউন্নতে বলছে না, এটা সংশোধন করা যায় না যদি কোনো গাণিতিক বা করণিক ভুল হয়ে থাকে, যদি কোনো সংখ্যা বা লেখালেখির ভুল হয়ে থাকে তাহলে এটা সংশোধন করা যাবে। এই হচ্ছে মোটামুটি আমাদের সিপিসি।
আমরা আজকে আদেশ একুশে গিয়া পড়ছিলাম হচ্ছে চুরাশি এবং পঁচাশি বিধি এবং হচ্ছে আটানব্বই বিধি। চুরাশি এবং পঁচাশিতে, চুরাশিতে বলছে যে যখন নিলামে উঠে কোনো সম্পত্তি, সেটা ক্রেতা প্রথমত পঁচিশ পার্সেন্ট জমা দিবে, বাকি পঁচাত্তর পার্সেন্ট পঁচাশি বিধি অনুসারে পরবর্তী পনেরো দিনের মধ্যে জমা দিবেন। আর আটানব্বইতে হচ্ছে যদি কেউ যদি ডিক্রি জারিতে বাধা দেয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার তার ত্রিশ দিন পর্যন্ত দেওয়ানি কারাগার হতে পারে। এরপর আমরা চলে আসেন আদেশ বাইশে। সেখানে বলছে যে বাদী বিবাদী কেউ যদি মারা যায়, স্থলাভিষিক্ত করতে হবে, নতুন করে যুক্ত করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে নব্বই দিনের মধ্যে। আদেশ তেইশের এক পড়ছিলাম মামলা প্রত্যাহার, প্রত্যাহারের বিধান, এবং তেইশের তিন হচ্ছে কম্প্রোমাইজ অফ সুট বা আপোষ নিষ্পত্তি। এরপর আদেশ ছাব্বিশ কমিশন, এই কমিশনের সাথে মিল রেখে হচ্ছে ধারা পঁচাত্তর, এবং ধারা পঁচাত্তর অনুসারে হচ্ছে আদালত হচ্ছে কোন কোন ক্ষেত্রে হচ্ছে কমিশন নিয়োগ দিতে পারবে। সেখান থেকে আদেশ ছাব্বিশ থেকে আমরা শুধুমাত্র রুল নয় পড়েছিলাম যে স্থানীয় তদন্তের জন্য কমিশন কোন কোন প্রেক্ষাপটে হতে পারে। এরপর আদেশ বত্রিশ যে যে বাদী যদি নাবালক হয় সেক্ষেত্রে মামলা পরিচালনা করবেন নেক্সট ফ্রেন্ড বা আসন্ন বন্ধু, বিবাদী যদি নাবালক হয় তাহলে হচ্ছে মামলা পরিচালনা করবে হচ্ছেন অভিভাবক। এরপর আদেশ পঁয়ত্রিশ হচ্ছে ইন্টারপ্লিডার স্যুট সম্পর্কে বলা হয়েছে হেডলাইনটা। আদেশ আটত্রিশ হচ্ছে রায়ের পূর্বে সম্পত্তি ক্রয় বা হচ্ছে সম্পত্তি ক্রোক বা হচ্ছে গ্রেপ্তার করা যাবে কিনা। সেখান থেকে আদেশ আটত্রিশ থেকে আমরা শুধুমাত্র আদেশ সরি বিধি বারো পড়েছিলাম যে কৃষি পণ্য আটকের বিধান বা ক্রোকের বিধান নাই বা আদালত পারে না। আদেশ উনচল্লিশ থেকে অস্থায়ী নিষেধাজ্ঞা আদালত কোন কোন ক্ষেত্রে মঞ্জুর করতে পারে, সেটা হচ্ছে উনচল্লিশ আদেশের এক বিধি এবং উনচল্লিশ আদেশের দুই আর তিন তিনে বলছে যদি অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে তাহলে হচ্ছে তার ছয় মাস পর্যন্ত দেওয়ানি কারাগার অথবা হচ্ছে সম্পত্তি ক্রোকের আদেশ আদালত দিতে পারে। ক্লিয়ার?